প্রতি মুহূর্তে দূষিত হয়ে চলেছে গঙ্গা নদী। গঙ্গা নদীকে দূষণের হাত থেকে বাঁচাতে পারে একমাত্র মানুষ এবং মানুষ। সরকারিভাবেও নানান রকম কর্মসূচি, নানান রকম উদ্যোগ নেওয়া হয় এবং যারা নদীকে ভালোবাসেন, নদীর জন্য কাজ করেন একেবারে বছরভর, তারাও গঙ্গা নদীকে দূষণের হাত থেকে বাঁচানোর চেষ্টা করেন। গঙ্গা নদী ভীষণ দূষিত এমনটাই বলে থাকেন বিভিন্ন সময় চিকিৎসক থেকে বিশেষজ্ঞ প্রত্যেকে। এক যুবকের কথা বলবো আপনাদেরকে, যে যুবক প্রমাণ করলেন গঙ্গার জল দূষিত নয়, গঙ্গার জলে দূষিত বা বিষাক্ত কোনো পদার্থ পাওয়া যায়নি। আপনার সামনে এই মুহূর্তে আমি যে ছবি রেখেছি, এই যুবককে দেখতে পাচ্ছেন, তিনি গঙ্গা নদীর ঘাটে একেবারে পৌঁছে যান, সেখান থেকে জল সংগ্রহ করেন ড্রামে করে নিয়ে যান সরাসরি নিজের যে পরীক্ষাগার রয়েছে সেখানে। অনুবীক্ষণ যন্ত্রে গঙ্গার জলের স্যাম্পল দিয়ে তিনি বোঝান যে গঙ্গার জল দূষিত নয়, কারণ এই যে জল তিনি পরীক্ষা করে দেখেন সেখানে দেখতে পান যে এই জলের মধ্যে দূষিত বা বিষাক্ত কোনো রকম কিছু পদার্থ নেই। তিনি একেবারে এই যে প্রমাণ পেলেন, সেই প্রমাণ পাওয়ার পর দ্বারস্থ হন এবার বিশেষজ্ঞদের। বিশেষজ্ঞদের দ্বারস্থ হওয়ার পর এই যুবক সেখান থেকেও দেখেন যে যে জল তিনি সংগ্রহ করেছেন গঙ্গা নদী থেকে, সেই জলে কোনো দূষিত বা বিষাক্ত পদার্থ নেই। পরীক্ষাগারে নিয়ে যাওয়ার পর অত্যন্ত দামি এবং কোয়ালিটি সম্পন্ন এক অনুবীক্ষণ যন্ত্রে এই জলকে রাখা হয়, সেখানে পরীক্ষা করে দেখেন বিশেষজ্ঞরা। দু তিন দিন পর যে রিপোর্ট এই যুবক হাতে পান, সেখানে দেখতে পান এই যে জল রয়েছে গঙ্গার জল, সেখানে কোনো রকম দূষিত বা বিষাক্ত পদার্থ নেই। সেটাকেই প্রমাণ করতে চাইলেন এই যুবক যে গঙ্গার জল দূষিত বা বিষাক্ত এমনটা যে বলা হয় সেটা আদতে নয়, এমনটাই বলতে চাইলেন এই যুবক। যে ভিডিও আপনার সামনে রেখেছি সেই ভিডিওর সত্যতা কিন্তু আমরা যাচাই করিনি, তবে এই ভিডিও দেখে রীতিমতো চোখ চোখ কপালে উঠেছে আমজনতার নেটিজেনদের। কারণ গঙ্গার জল দূষিত হওয়ার কারণে গঙ্গার নদীতে নামতেই অনেকে ভয় পান, মানে গঙ্গার জলে ব্যবহার করতে অনেকে ভয় পান, পান তো দূরের কথা, মানে গঙ্গার জল পান করা সেটা তো দূরের কথা, গঙ্গার জলে স্নান করতেই অনেকে ভয় পান যে চর্মরোগ হবে। কার্যত সেটাকেই যেন এই যুবক নস্যাৎ করে দিলেন একেবারে। কিন্তু আমরা বলছি না গঙ্গার জল দূষিত নয় বা গঙ্গা দূষণের কবলে পড়েনি, এটা আমরা বলছি না, যুবক প্রমাণ করলেন। তবে গঙ্গার জল দূষিত কি দূষিত নয় সেটা সরকারিভাবে কোনো তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। যুবকের যে ভিডিও তার সত্যতা আমরা যাচাই অন্ততপক্ষে করিনি। গঙ্গা নদীর প্রতি আমাদের প্রত্যেককে অত্যন্ত সহানুভূতিশীল হওয়া উচিত। দূষণের কবলে যাতে গঙ্গা না পড়ে সেটাও আমাদের অত্যন্ত সহানুভূতিশীল হয়ে বিবেচনা করে দেখা উচিত। আমরাই পারি গঙ্গাকে দূষণের হাত থেকে বাঁচাতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের সব খবর। এরকম চমৎকার খবর আপনি দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, সঙ্গে থাকুন।